তুমি আমাকে এত ভালো গিফট দিলে হঠাৎ, অ্যানিভার্সারি গিফট দিয়েছে সুমিত আমাকে।
हूँ, ज़्यादा से ज़्यादा मस्कारा लगा लेती हूँ। आपसे
এই সমস্তটা এর ভেতরে। আমি রান্না করে আসলে কিছু না কিছু গন্ডগোল হবে। তো দেখো বিতির মা আজকে হাতে নাতে ধরা পড়ছে। হ্যাঁ, এতদিন বলছি কেউ বিশ্বাস করো না, ওই দেখো লুকিয়ে লুকিয়ে কথা বলে। The back dance crew, the back dancer. সবাই অল্প অল্প কিছু করে দান করলে এই গরিব তাহলে একটা নতুন ট্র্যাক প্যান্ট পরতে পারবে।
Flashback.
Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। কিন্তু আজকে আমি ভালো নেই, তার কারণ আমাদের এলাকায় আজকে সূর্য ওঠেনি। বাইরে আজকে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আর আজকে হলো শনিবার, ক্লাসে যেতে হবে, তো এখনই স্নান করতে হবে। সকালে উঠে ঘুম দিয়ে উঠে স্নান করার কথা শুনলে এমনিতেই শীতের দিনে আমার খুব কষ্ট হয়।
গুড মর্নিং বললি, কটা বাজে সেটা বল সবাইকে।
বললেই আমি বলেছি গুড মর্নিং, তাই গুড মর্নিং, এটা কিছু করার নাই আর কি। শরীরটা ভালো না, কিন্তু তাও স্নান করে এখন রেডি হতে হবে ক্লাসের জন্য।
আমার ফোনটা জানিস
এখানে দেখেছিলাম তোর ফোনটা,
নিয়ে গেল না কেউ?
এখানেই দেখেছিলাম। তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, এখন যাব স্নান করতে। গরম গরম জল করে দিয়েছে দিদি, কারণ বাইরে রোদ ওঠেনি। মাম্মাম গেছে অনন্যাদের বাড়িতে, ওদের বাড়িতে বাড়ির পুজো আছে আজকে, তো ওখানটা আমি যাবো, একটু পরে যাবো। মামামের ক্লাস আছে, আগে ক্লাসে যাবো। তো যাই হোক, চলো বেশি বকর বকর না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। আমি তোমাদের সাথে আমার একটা দুঃখের কথা শেয়ার করতে চাই। আমাদের ক্লাসের নিয়ম হলো ট্র্যাক প্যান্ট পরে যেতে হবে, আর আমার বিষয়টা হলো আমি কোনো কিছুতে টাকা খরচ করতে রাজি না। তো আমার ট্র্যাক প্যান্ট নেই। আমি এতদিন যে ট্র্যাক প্যান্টটা পরে এসেছি সেটা ছিল রাহুলদার, মানে রাহুলদা পরা বন্ধ করে দিয়েছে কারণ রাহুলদার হচ্ছিল না। তারপর থেকে ও সরি অনন্যার ছিল, রাহুলদার না অনন্যার ছিল।
অনন্যা ছিল এটা,
তো অনন্যার হচ্ছিল না, তো ওটা আমি পরছিলাম। বাট কিছুদিন হয়েছে ওটা কিছু প্রবলেম দেখা দিয়েছে, যার জন্য ওটা এখন আর পরা যাচ্ছে না। আমি আমার দিদির কাছে ওর একটা সুন্দর ট্র্যাক প্যান্ট আছে, ট্র্যাক প্যান্ট না ওটাকে কি প্যান্ট বলে আমি ঠিক জানি না, কিন্তু বেশ সুন্দর ট্রাউজার প্যান্ট না কি প্যান্ট বলে আমি জানি না, সুন্দর সাদা রঙের, হেভি সুন্দর।
ট্রাউজার।
আমি আজকে ওটা একটু আমার দিদির কাছে চাইছি, আমাদের রাহুলদার একটা পুরোনো ঘাসা পিটা প্যান্ট কোথা দিয়ে বের করে দিয়ে আমার বলছে কি এইটা পরতে। গাইস তোমরা আমাকে একটু হেল্প করো, আমি খুব দুঃখী। আমি একটা স্ক্যানার দিচ্ছি এখানে, পেমেন্ট করে দাও প্লিজ। সবাই অল্প অল্প কিছু করে দান করলে এই গরিব তাহলে একটা নতুন ট্র্যাক প্যান্ট পরতে পারবে।
কি অসুখ
জানো আমি এত অসহায়, সবাই প্রোগ্রাম করে নতুন হট প্যান্ট পরে, আমার দিদির 10-15 বছর পুরনো ফেলে দেওয়া হট প্যান্ট খুঁজে বের করে ওটা আমি ধুয়ে আমি ওইটা পরে প্রোগ্রাম করি।
তুই এমন ভাবে বলছিস লোক বলবে কি যে আমি তোরা কিচ্ছু দিই না।
কেউ কিছু দেয় না আমাকে গাইজ, মুখের কথাই সবাই। তুমি কোথায় ছিলে এতক্ষণ?
আমি স্নান করছি।
তুমি আমাকে এত ভালো গিফট দিলে হঠাৎ, অ্যানিভার্সারি অ্যানিভার্সারি গিফট দিয়েছে সুমিত আমাকে, যেটা তোমাদের লোক সমাজে দেখানো যাবে না, এত ভালো গিফট দিয়েছে।
হুম। হুম।
অসভ্য লোক, কোনোদিন একটা ভালো গিফট দিলে না, আর আজকে একটা পুরো। তো যাই হোক চলো এখন আমি স্নানে যাব, যেমন তোমাদের বললাম already I am very late, কিছু করার নেই, চলো স্নান করে আসি, তারপরে কথা হচ্ছে। স্নান টান কিন্তু আমার কমপ্লিট। এখন আমি চলে এসেছি রান্নাঘরে। দিদি এতক্ষণ রান্না টান্না করছিল, তো ও গেছে স্নানে, যেহেতু অলরেডি 2টো বেজে গেছে, তো ক্লাস আছে, ক্লাসেও যাবে। তো বললো ঠিক আছে আমি সব করে দিয়েছি, তুই শুধু একটু গুছিয়ে ফেল, আর একটা বাটা আছে, ওই বাটাটা যেন আমি একটু করে ফেলি, বাটা মানে মিক্সারে দেবো আর কি। তো একটা স্পেশাল বাটা আমরা খাই, সেটা হলো এই দেখো, এই যে ছোলা শুদ্ধ কাঁচকলা, এই যে এরকম গোল গোল করে কেটে ভালো করে এটাকে ভেজে নিয়েছে। এটা এত সুন্দর ভাজা হয়েছে, এটা এমনি এমনিও খাওয়া যাবে। আর এর সাথে এই যে শুকনো লঙ্কা, দেখাতে গিয়ে পড়ে গেল শুকনো লঙ্কা, আর এখানে হলো কালো জিরে আর সর্ষে, এই সমস্তটা এর ভেতরে, আমি রান্না করে আসলে কিছু না কিছু গন্ডগোল হবে, তো যাই হোক সমস্তটা এর ভেতরে দিয়ে এটাকে মিক্সার করে খেতে না এত টেস্ট লাগে বলার বাইরে, কোনো রসুন ফসুন কিচ্ছু দিতে হয় না, দারুণ টেস্ট লাগে, জিভে জল চলে আসছে। আর এর সাথে একটুখানি দিতে হয় সর্ষের তেল, হেভি টেস্ট, হেভি। তো আমি এখন সেটা করবো। আর দিদি এখন গেছে স্নানে, তো স্নান থেকে আসবে দিদি, তারপরে সবাই মিলে খেতে বসবো আর কি। সবাই তো নেই, অনন্যাদের বাড়িতে সোনু খেয়ে নেবে, সুমিত স্নান করে গেছে, ও আসবে খাবে, আর রাহুল দা গেছে ক্লাস পরিষ্কার করতে, রাহুল দাও আসবে বাড়িতে, তারপরে সবাই মিলে খেতে বসবো। যদি আমি অতক্ষণ ধৈর্য ধরতে পারি আর কি, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে, খুব মানে প্রচণ্ড খিদে পেয়েছে, আমি বেশিক্ষণ হয়তো ওয়েট করতে পারবো না, আধা ঘন্টা ঘন্টা বসবো, যদি দেখি না আসছে না তাহলে আমি খেয়ে নেবো, কারণ আমার খুবই খিদে পেয়েছে জোর। তো চলো এই কাজগুলো আগে সেরে নিই, নাহলে দিদি এসে আবার কে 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 শুরু করে দেবে এখানে। চলো পরে কথা হচ্ছে। তো যেমন তোমাদের বলছিলাম আজকে অনন্যাদের বাড়ি বারের পুজো, সেখানে এসেছি প্রসাদ খেতে, মানে ক্লাসে হয়ে গেছে, ডাক দিয়েছে তাই প্রসাদ খেতে এসেছি আর কি। এটা আমার শনি প্রসাদ খেতে অনেক ভালো লাগে। এখন যখন চাকদায় ছিলাম তখন তো মামা দাদু প্রত্যেক শনিবার নিয়ে আসতো, তখন খেতাম না, ভালো লাগতো না, কিন্তু এখন যেই এখানে এসে পাই না, মানে খাওয়ার জন্য হাঁসফাঁস করি, তখন আমার খুব ভালো লাগে খেতে। এখানে আমি খাচ্ছি, ওখানে দিদি, ওরা সব ওখানে আছে। তখন প্রসাদ খাবো, প্রসাদ খেয়ে তারপরে ক্লাসের দিকে যাবো। চলো। আরে কাদায় খালি।
ক্লাসে গিয়েই কিন্তু শুরু হয়ে যায় বদমাশি করা। এখানে দেখো বৃতির মা বদমাশি শুরু করে দিয়েছে মনার সাথে, এখানে রিং নিয়ে কত খেলা খেলছে দুজন মিলে। অথচ আমার মামাম কিন্তু বৃতির মাকে একদম পছন্দ করে না, মানে ও খুব সুবিধাবাদী, যখন দেখে যে ওর সুবিধা আছে বৃতির মার সাথে তখন কিন্তু দুজনের খুব ভাব, আর এমনি কিন্তু দুজনের সাথে কিন্তু প্রচন্ড ঝামেলা হয়। আমাদের ক্লাস শুরু হওয়ার আগে আরো কিন্তু দুটো গ্রুপের ক্লাস হয়, যেমন তোমরা জানো বি গ্রুপ আর সি গ্রুপ। আমরা হলাম এ গ্রুপে ডান্স করি। আমাদের ক্লাস একটু লেটে, সবার প্রথমে সি গ্রুপের ক্লাস, তারপরে কিন্তু বি গ্রুপের ক্লাস। এখানে কিন্তু আমরা সবাই বসেছিলাম। শনি রবিবার কিন্তু আমাদের মাথায় প্রচন্ড টেনশন, আর টেনশনটা হলো আমাদের পরীক্ষায় অনেক কিছু লিখতে দিয়েছে আমাদের স্যার, আর সেটা মুখস্থ করতে হবে। আর সেই মুখস্থ করা কিন্তু আমাদের সারা সপ্তাহ মনে থাকে না, শুধু শনি রবিবার মনে থাকে। আর মনে পড়ে গেলে কিন্তু মাথার মধ্যে বাস্ট হয়ে যায়। মানে এত বছর হয়ে গেছে পড়াশোনা ছেড়ে দিয়েছি, কিন্তু এই যে দুটো তিনটে কোয়েশ্চেন দিয়েছে এইটা মুখস্থ করতে কেন যেন আমার জীবন বেরিয়ে যায়। কিন্তু অনেকেই আছে যারা মুখস্থ করে এনেছে, আর যারা মুখস্থ করে না তাদের কিন্তু কপালে জোটে মার। এখানে কিন্তু রিপিটে আমাদের পুরোনো ডান্সগুলো প্র্যাকটিস করানো হচ্ছিল, আর বেশিরভাগ স্টেপই আমরা ভুলে গেছিলাম, তার জন্যই কিন্তু সবাই এত দাঁত কেলিয়ে হাসছিলাম। আর এই হাসার পরে কিন্তু আমাদের একটা শাস্তিও নিতে হয়েছে। তো এখানটা কিন্তু একে একে আমরা সেটাই করছিলাম, যে ভুলে যাচ্ছিলাম তার দাঁত জিভ সব বেরিয়ে যাচ্ছিলো, আর এর জন্য কিন্তু অনেক কান ধরে ওঠবস করে আমাদের ঠ্যাঙও ব্যথা হয়ে গেছে। কিছুদিন বাদেই আমাদের এক্সাম জানুয়ারির থেকে, তার জন্যই কিন্তু এখন পুরোনো গানগুলো রিপিটে আসছে, আর আমাদের যেটা আগামাথা কিছুই মনে নেই।
আমাদের ডান্স ক্লাস শেষ হয়ে গেছে ইতিমধ্যে। মিস রায় এখন নিজের বাড়িতে যাবে। মিস রায়, হ্যাঁ মিস রায়, দুষ্টু মিষ্টি নায়িকা মিস রায়।
হ্যাঁ, অনেক রাত হয়ে গেছে, যেতে হবে, শীতকালের সময় এখন।
এখানে শুধুমাত্র রসগোল্লা নায়িকা মিস বিতির মা রোবোটিক, আর the back dance crew, the back dancer Shipra.
মিস রায় না, রোবোটিক রায়। Back dancer Shipra, Mithun Chakraborty dance করেছে এরকম এরকম ভাবে। মিঠুন চক্রবর্তী এটা করে।
তো ক্লাস ছুটে গেছে, এখন বাড়ি যাবো আমরা সবাই মিলে। হ্যাঁ যাও যাও। এ রাইদি সকাল সকাল এসে রিলস করবো। কেন থাকে যেতে দেবো, কোথায় থাকতে দেবো? এমনিতেই তোমার কম্বলে তোমার নাকি আকার হইলেও তোমার ছোট হয়ে যায় কম্বল, কোথায় থাকতে দেবো রাইদিরা?
লাগতেছে কেন?
আসো চলো। তো এখন বাজে রাত 10টা। ক্লাস থেকে এসে আর ব্লগ করা হয়নি, চাটা খেয়েছি, বসেছিলাম খানিকক্ষণ, দু চারটে ভিডিও পোস্ট করেছি, কিছু ভিডিও এডিট করেছি। এখন ফাইনালি রাতের ডিনারের প্রিপারেশন নেওয়া হচ্ছে আমাদের বাড়িতে। তো এখানটা কিন্তু আটা মেখে রাখা হয়েছে, এই যে ঢেকে রেখে দিয়েছে দিদি, আটা মেখে রেখে গেছে। এখানে ভাত বসানো হয়েছে, মানে রুটিও হবে ভাতও হবে, যেহেতু আমাদের বাড়িতে সবাই মিক্স লোকজন আর কি। আর এখানে হচ্ছে টেস্টি টেস্টি দেশি চিকেন, যেটা আমার বর খুব ভালো রান্না করে, তো ও রান্না করছে এখন। ওরও খুব ঝাল ঝাল খেতে ইচ্ছে করছিল, আমিও বলছিলাম আমারও খুব খেতে ইচ্ছে করছে, তো স্পেশাল করে ও রান্না করছে। অ্যাকচুয়ালি দিদি যেটা রান্না করে ওটা নর্মাল, বাট সুমিত করলে স্পেশাল হয়ে যায় সেটা। তো সেটাই এখানে চলছে, যে আমার স্বামী রান্না করতেছে।
আর এদিকে আমি এতক্ষণ জল ভরছিলাম, জল ভরা হয়ে গেছে, আবার এডিটে বসবো। মানে সারাদিন যদি এডিট করি সারাদিন কাজ থাকে এডিট করার, বাট আমি ল্যাথখোর কুড়ে, যখন সময় পাই তখন করি আর কি। তো যাই হোক চলো এডিট ফেডিট করে নিই, রাতে ডিনারের সময় আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যাঁ আন্টি, সোনুর কম্বল নিয়েছো কেন? দেখো বিতির মা আজকে হাতে নাতে ধরা পড়ছে। হ্যাঁ এতদিন বলছি কেউ বিশ্বাস করো না, ওই দেখো লুকিয়ে লুকিয়ে কথা বলে। হ্যাঁ এরকম সত্যি এত নাটকবাজ, এত নাটকবাজ, সবার সামনে এত ভালো সাজে, আর ও যে ভেতরে ভেতরে কি কেউ জানে না, অভদ্র মহিলা। সেদিনকার আর ভিডিও শেষ করা হয়নি, মানে এই ভিডিওটা যেটা তোমরা দেখলে এতক্ষণ সেটা হলো শনিবারের ভিডিও, আর এখন হলো রবিবার, এখন বাজে রাত প্রায় 11:30। তো সেদিনকে আমি ভিডিও করতে পারিনি, কারণ রাতে ডিনার করতে করতে অনেক লেট হয়ে গেছিলো। সুমিতা রান্না করে রুটি, তারপর দিদি করলো, অনেক রাত হয়ে গেছিলো, তার ভিডিও করিনি। তো যাই হোক এখন আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। আর যারা এখনও আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে এসো। It's me পূজা, ওইখানে আলাদা ধরনের কিছু আসে, কি আসে সেটা আমি তোমাদের ভিডিও শেষের দিকে।
পিৎজা।
পিৎজা আসে।
হ্যাঁ,
তোমার ফেভারিট খাবার কি?
Pizza chicken.
তুমি আজকে কি দিয়ে ডিনার করবে?
বিরিয়ানি।
এদিকে এদিকে ক্যামেরায়।
বিরিয়ানি।
অনেক হবে আমার সোনু।
এবার ইংলিশে বলবি, ঠিক আছে?
বলো। তুমি আজকে কি দিয়ে ডিনার করবে?
বিরিয়ানি।
বিরিয়ানি
না না, ইংলিশ বলি। ফ্রেঞ্চ ডাইনিং।
হয়েছে। আমি আর আমার মামা এখন খেলছি বিছানার উপরে, এই যে সব বেছানো, খেলা করছি। তো যাই হোক ভিডিও এখানেই শেষ করব আমি। তার আগে তুমি দেখে নাও আমরা কীরকম ধরনের আমার নতুন ভিডিও, মানে নতুন চ্যানেলে কী ধরনের ভিডিও আসে এটা দেখো। আর যদি পছন্দ হয় তাহলে আমি ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে রাখছি, অবশ্যই ওই চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে নিও, it's me পূজা. তো চলো দু একটা ভিডিও দেখো, দেন ভিডিওটা শেষ করে দিচ্ছি। Tata, good night, tata.
<laughs>
Hi guys, कैसे हो आप सब। हाँ पता है ये लड़का मेरा कौन है, बट आप लोगों को शायद कुछ लोगों को नहीं पता, जो सिर्फ मेरा यही चैनल पर सब्सक्राइब किए हो। पूरे मेकअप में अगर कुछ मुझे हार्ड लगता है तो फिर है ये लिपस्टिक, ये मुझसे अच्छे से होता ही नहीं है। वहाँ पर ही जाने के लिए मैं यहाँ पर तैयार हो रही हूँ। और जिन लोगों को पता नहीं उन लोगों को मैं बता दूँ, पिछले एक साल से मैं डांस सीख रही हूँ और कुछ महीनों पहले से ही मैं स्टेज प्रोग्राम करना स्टार्ट कर दिया हूँ। और है आपके किस किस के पास बड़ी बहन है वो मुझे कमेंट सेक्शन में जरूर बताना। आपको पता है मैं तो आपको मेकअप ट्यूटोरियल देती हूँ, पर मुझे ना अच्छी से मेकअप करना नहीं आता। आप ज्यादा से ज्यादा मस्कारा लगा लेती हूँ, आपसे बेहतर भी मैं लगा लेती हूँ। आपको पता है इस पूरे मेकअप पे मैंने 2 स्टेप्स।